ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকের যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদার্থের প্রকৃতি। এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2, ঠিক আছে? 20টা প্রশ্ন থাকবে, আর এগুলো তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ঠিক আছে? সুতরাং ভিডিওটা মন দিয়ে দেখো, সম্পূর্ণ দেখবে, সবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তোমাদের জন্য, তোমাদের প্রথম পরীক্ষার জন্য, এছাড়া পরবর্তী পরীক্ষাতেও লাগবে। দেখো প্রথম পরীক্ষার জন্য প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। দেখো অ্যামোনিয়া ও হাইড্রোজেন সালফাইডের গন্ধ কেমন? গন্ধটা জানতে চেয়েছে কী হবে। অ্যামোনিয়ার গন্ধ হচ্ছে তীব্র ঝাঁঝালো গন্ধ, আর হাইড্রোজেন সালফাইডের গন্ধ পচা ডিমের মতো, ঠিক আছে? তারপরে এরকম লিখবে যে অ্যামোনিয়ার গন্ধ তীব্র ঝাঁঝালো আর হাইড্রোজেন সালফাইডের গন্ধ পচা ডিমের মতো, এরকমভাবে আমি সংক্ষেপে লিখে রেখেছি, ঠিক আছে? এবার দেখো ফসফিন ও অ্যাসিটিলিন এর গন্ধ কেমন? যে ফসফিনের গন্ধ পচা মাছের মতো এবং অ্যাসিটিলিনের গন্ধ মিষ্টি হবে, লিখবে অ্যাসিটিলিন মিষ্ট গন্ধযুক্ত গ্যাস, ঠিক আছে? তোমরা লিখবে অ্যাসিটিলিনের গন্ধ মিষ্টি। আচ্ছা, তারপরে হচ্ছে চারটি পদার্থের নাম লেখো যাদের কেবলমাত্র কঠিন ও চার নাম লেখো যাদের কেবলমাত্র দুটি অবস্থা, সেটা কী কী? কঠিন ও গ্যাসীয়, দুটো অবস্থা, কঠিন অবস্থা এবং গ্যাসীয় অবস্থা। সেটা চারটি পদার্থ হলো কর্পূর, ন্যাপথালিন, আয়োডিন ও নিশাতল। এরা হচ্ছে সাধারণভাবে কঠিন অবস্থায় থাকে, কিন্তু এদেরকে যদি তাপ দেওয়া হয় তাহলে এটা না গলে এরা সরাসরি গ্যাসে পরিণত হয়, তাই এদের দুটি অবস্থা, তরল অবস্থাটা আর এদের থাকে না। তারপরে হচ্ছে নিশাতলকে, যার রাসায়নিক নাম হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, মাথায় রাখবে কর্পূর, ন্যাপথালিন, আয়োডিন, নিশাতল। নিশাতল বললে বোঝাবে এটা অ্যামোনিয়াম ক্লোরাইড। তারপরে হচ্ছে যে পেন্সিলের শীষ ও গ্লিসারিনের স্পর্শের অনুভূতি কেমন? গ্লিসারিনের স্পর্শের অনুভূতি পেন্সিলের শীষের কেমন আর গ্লিসারিনের কেমন, স্পর্শ করলে কেমন অনুভূতি হয়? পেন্সিলের শীষের ক্ষেত্রে নরম ও পিচ্ছিল মনে হয়, আর গ্লিসারিনের ক্ষেত্রে ঘন তরল ও আঠালো, ঘন তরল ও আঠালো মনে হবে। তারপর আছে দেখো পাঁচের তারপরে কেরোসিনে অদ্রাব্য চারটে পদার্থের নাম লেখো। কেরোসিনে অদ্রাব্য মানে দ্রাব্য দ্রবীভূত হয় না এমন পদার্থ হচ্ছে চিনি, নুন, তুঁতে এবং সালফার, এরা কেরোসিনে দ্রবীভূত হয় না। এবার জলে সামান্য দ্রাব্য এমন চারটে পদার্থ, সামান্য বেশি দ্রাব্য না আর কি, কিছুটা দ্রবীভূত হয়, সেটা হলো কর্পূর, ব্রোমিন, ক্লোরিন, আয়োডিন। জলে এরা সামান্য দ্রাব্য। আরও অনেকগুলো আছে, চারটে বলেছে তাই চারটে লেখা হলো। তারপরে জলে একেবারে অদ্রাব্য চারটে পদার্থের নাম, অদ্রাব্য চারটে পদার্থ হলো সালফার, ফসফরাস, কার্বন টেট্রাক্লোরাইড আর হচ্ছে ক্লোরোফর্ম। তারপরে সালফারের একটি রাসায়নিক ধর্ম লিখতে বলেছে, রাসায়নিক ধর্ম সেটা কি? যে সালফারকে বাতাসে পোড়ালে ঝাঁঝালো গন্ধযুক্ত সালফার ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তার সমীকরণটা দিয়ে দেওয়া হলো সালফার প্লাস অক্সিজেন সমান সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে?
এবার পরবর্তী প্রশ্ন দেখো, জিঙ্কের একটি রাসায়নিক ধর্ম লেখো। জিঙ্কের রাসায়নিক ধর্ম কি? লঘু সালফিউরিক অ্যাসিডের মধ্যে জিঙ্ক ধাতুর টুকরো যোগ করলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, হাইড্রোজেন উৎপন্ন হয়। সমীকরণটা দিয়ে দেবে, এরকম রাসায়নিক ধর্ম বললে সমীকরণটাও দিয়ে দেবে। তাই হিসেবে সালফিউরিক অ্যাসিড প্লাস জিঙ্ক সমান জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন উৎপন্ন হলো। এবারে পদার্থের রাসায়নিক ধর্ম বলতে কী বোঝো? রাসায়নিক ধর্ম বলতে কী বোঝায়? যে ধর্ম থেকে কোনো পদার্থের অন্য পদার্থের সঙ্গে বিভিন্ন বিক্রিয়ায় অংশগ্রহণ করার প্রবণতা, ক্ষমতা লক্ষ্য করা যায় এবং পদার্থের প্রকৃত রূপ ও অণুর গঠনের পরিচয় পাওয়া যায় যে ধর্ম থেকে, সেটাই হচ্ছে রাসায়নিক ধর্ম। সেটাকেই পদার্থের রাসায়নিক ধর্ম বলে। তারপর পদার্থের ভৌত ধর্ম বলতে কী বোঝায়? ভৌত ধর্ম হচ্ছে যে ধর্ম থেকে পদার্থের শুধু বাহ্যিক অবস্থা ও প্রকৃতির পরিচয় পাওয়া যায় কিন্তু অভ্যন্তরীণ অণুর গঠনের পরিচয় পাওয়া যায় না, তাকে পদার্থের ভৌত ধর্ম বলে। মানে বাইরের অবস্থা তার দেখে চেনা যায়, স্পর্শ করে চেনা যায়, এই রকমভাবে তাকে চেনা। যেমন কি পদার্থের ভৌত অবস্থা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, ঘনত্ব, স্বাদ, গন্ধ, দ্রাব্যতা, চৌম্বকতা ইত্যাদি ইত্যাদি দিয়ে ইত্যাদি হচ্ছে পদার্থের ভৌত ধর্ম। এইসব দেখেই পদার্থটাকে চেনা যায়, সেগুলোকে হচ্ছে ভৌত ধর্ম, মানে অণুর গঠনের কোনো পরিচয় পাওয়া যায় না। তারপরে পরবর্তী যে প্রশ্নটা আছে, কি ঘটে সমীকরণ সহ লেখো, লিখতে হবে। সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড পূর্ণ গ্যাসজারের মুখ যদি খুলে দেওয়া হয় তাহলে কি ঘটে? নাইট্রিক অ্যাসিড পূর্ণ গ্যাসজারের মুখ খুলে দেওয়া হলো, তাহলে কী ঘটবে? নাইট্রিক অ্যাসিড বাতাসের সংস্পর্শে আসবে, এলে বাতাসের সংস্পর্শে এসে বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাসে পরিণত হয়, গ্যাসে পরিণত হয়। সেই জন্য সেই সমীকরণটা কী লিখে দেবে? নাইট্রিক অ্যাসিড হচ্ছে NO আর প্লাস অক্সিজেন সমান নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর সমীকরণ এটা করে দেবে, সমতা বিতর্ক দিতে হয়, তাই 2NO plus ওটা ওইদিকে ডান দিকে যাবে 2NO2। ঠিক আছে। যদি সমতা বিধান না করতে চাও, যদি না করতে পারো তাহলে কিন্তু এই সমান চিহ্নটা দেবে না। তখন কী হবে, দুই সমতা বিধান করতে পারছো না, তাহলে দুইটা আর এই দুইটা বাদ দিয়ে সমান চিহ্ন দেবে না, শুধু তীর চিহ্ন দেবে, এরকম দিলে তাহলে সেটা হবে। ঠিক আছে। এবার হচ্ছে সমান চিহ্ন দিলে কিন্তু সমতা বিধান করেই দিতে হবে। এবার হচ্ছে পোড়াচুনের সঙ্গে জল মেশালে কী ঘটে সমীকরণ সহ লেখো। পোড়াচুনের সঙ্গে জল মেশালে কী হয় দেখো, কিছুক্ষণের মধ্যে একটা শব্দ উৎপন্ন হয় এবং মিশ্রণটা খুব উত্তপ্ত হয়ে ওঠে। এখানে কী হয়, পোড়াচুনের সঙ্গে জল বিক্রিয়া করে কলিচুন উৎপন্ন হয়। কলিচুন মানে যার নাম হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। ঠিক আছে। আর পোড়াচুন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। এবারে পোড়াচুনের সংকেত হচ্ছে CaO আর কলিচুন হচ্ছে CaOH whole 2। তাই CaO plus জল সমান CaOH whole 2 plus তাপ উৎপন্ন হয়। তাই সমীকরণটা ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন দেখো, কী কীভাবে যে কোনো চারটি পদার্থের রাসায়নিক ধর্মের পরীক্ষা করা যায়? যে কোনো কী কীভাবে পদার্থের রাসায়নিক ধর্মের পরীক্ষা করা যায় সে তার মধ্যে যে কোনো চারটি লিখতে হবে আর কি। যে কোনো চারটি পদার্থের নয়, কী কীভাবে পদার্থের রাসায়নিক ধর্মের পরিবর্তন করা যায় যে কোনো চারটি লেখো। সেটা হচ্ছে দেখো, সেটা হচ্ছে যে পদার্থের সঙ্গে জল যোগ করে রাসায়নিক ধর্মের পরীক্ষা করা যায়, তারপরে অ্যাসিড যোগ করে, তারপরে হচ্ছে ক্ষার বা ক্ষারক যোগ করে, তারপর বাতাসের সংস্পর্শে এনে, ঠিক আছে। এইভাবে আমাদের রাসায়নিক ধর্মের পরীক্ষা আমরা করতে পারি। এবারে প্রশ্নটা হচ্ছে যে কঠিন আয়োডিনকে তীব্রভাবে উত্তপ্ত করলে কি ঘটে লেখো। সেটা হচ্ছে দেখো, বেগুনি বা বর্ণের বাষ্পে পরিণত হয়, বেগুনি মানে বাষ্পে পরিণত হয়, অর্থাৎ আয়োডিনের ঊর্ধ্বপাতন ঘটে। তাহলে যে এখানে কঠিন আয়োডিনকে তাহলে তীব্রভাবে উত্তপ্ত করলে প্রথমে কী হয়, বেগুনি বর্ণের বাষ্পে পরিণত হয়, এটা হচ্ছে কি ঊর্ধ্বপাতন করে। ঊর্ধ্বপাতন বলতে কি, যে কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে ঊর্ধ্বপাতন বলে, সেই জন্য বলা হচ্ছে অর্থাৎ ঊর্ধ্বপাতন ঘটে, ঠিক আছে, আয়োডিনের ঊর্ধ্বপাতন ঘটে। তারপরে হচ্ছে যে তড়িৎ পরিবাহিতার ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাও। তড়িৎ পরিবাহিতার ঊর্ধ্বক্রমানুসারে মানে ঊর্ধ্বক্রমানুসারে মানে কি, ছোট থেকে বড় ঊর্ধ্বক্রম, ছোটো থেকে মানে কার সব থেকে কম তড়িৎ পরিবাহী সেখান থেকে শুরু করে সব থেকে বেশি কার, এইভাবে সাজাতে হবে তড়িৎ পরিবাহিতার ঊর্ধ্বক্রম, ঠিক আছে। তাহলে দেখো কোন কোন মৌলগুলো বলেছে, তামা, লোহা, দস্তা, সোনা, রূপো, সীসা, নিকেল, টিন, এগুলোর এদেরকে সাজালে দ্বারা এটাই, ঠিক আছে। সীসা লেস দ্যান টিন, সীসা মানে সব থেকে কম হচ্ছে সীসা, মানে এই যে এই কটা পদার্থের মধ্যে সীসা, তারপরে টিন, তারপর নিকেল, তারপর লোহা, তারপর দস্তা, তারপর সোনা, তারপরে হচ্ছে তামা, তারপর রূপো। দেখো যেখানে দস্তা বলতে কি যদি না জানে, দস্তাটা হলো জিঙ্ক, যেটাকে আমরা জিঙ্ক বলি, দেখবে। তামা মানে যেটাকে আমরা কপার বলি, কপার, লোহা যেটাকে আয়রন বলি, তারপর সোনা যেটাকে গোল্ড, ঠিক আছে, রূপো সিলভার, সীসা হচ্ছে যেটাকে লেড বলি, লেড পিবি হচ্ছে তার চিহ্ন, নিকেল হলো নিকেল, টিন যেটাকে SN দিয়ে চিহ্ন, SN দিয়ে প্রকাশ করা হয়, টিন। এবার দেখো পরের প্রশ্ন আছে তাপ পরিবাহিতার ঊর্ধ্বক্রমানুসারে সাজাও। যে মৌলগুলো আছে দেখে নাও, সেটা হচ্ছে কি লোহা, তামা, সীসা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, হিরে, সোনা, রূপো। তার মধ্যে সাজালে দাঁড়ায় দেখো, এখানে আমরা এক লাইনে লিখবো বলে সবগুলোর চিহ্ন দিয়ে ব্যবহার করেছি, ঠিক আছে। তোমরা কিন্তু যা লেখা থাকবে সেইভাবে সেগুলোই ব্যবহার করবে, প্রশ্ন যা লেখা থাকবে সেগুলোই। দেখো হিরে, হিরেটা হচ্ছে অর্ধক্রম অনুসারে সাজালে, অর্ধক্রম মানে বড় থেকে ছোটো, সব থেকে বেশি হলো তাপ পরিবাহিতা সেটা হচ্ছে হিরের, ঠিক আছে। তারপরে হচ্ছে সিলভার, সিলভারের তাপ পরিবাহিতাটা বেশি, সিলভার, হিরের পরে সিলভার, তারপরে সিলভার মানে হচ্ছে রূপো, তারপরে কপার, কপারটা হচ্ছে তামা, সিইউ, সিইউ মানে কপার তামা, এইউ মানে গোল্ড, গোল্ডের চিহ্ন এইউ মানে সোনা, আর অ্যালুমিনিয়াম তো AL, আর জিঙ্ক জেএনটা হচ্ছে জিঙ্ক, জিঙ্কের, তারপরে এফইটা হচ্ছে লোহার, লোহার, তারপরে সীসাটা হচ্ছে সীসা আছে, ঠিক আছে।
ঠিক আছে, এই হচ্ছে ক্রম, অধক্রম অনুসারে সাজালে এইটাই হয়। তারপরে কাঠিন্যের অধক্রম অনুসারে সাজাতে বলেছে লোহা, অ্যালুমিনিয়াম, তামা, জিঙ্ক, সীসা, হিরে, সালফার, ম্যাগনেসিয়াম, এই সব মৌলগুলোকে কাঠিন্যের হিসাবে সাজাতে হবে, মানে কে কতটা কঠিন সেই হিসাবে সাজাতে হবে। অধক্রম হিসাবে সাজাতে হবে মানে কি বড় থেকে ছোট, সব থেকে বেশি যার আর তার থেকে সব থেকে কম, শেষে হবে সব থেকে কম। সে সাজালে দাঁড়ায় দেখো হিরে গ্রেটার দেন, হিরেটা বেশি, হিরে গ্রেটার দেন লোহা, গ্রেটার দেন তামা, greater than aluminium, greater than magnesium, ঠিক আছে। তারপর গ্রেটার দেন জিঙ্ক, ম্যাগনেসিয়ামের পরেই কিন্তু জিঙ্ক, তারপরে হচ্ছে সীসা, তারপরে সালফার। এইভাবে কাঠিন্যের হিসাবে দাঁড়ালে যদি অধক্রম হিসাবে সাজাই এটাই হয়, ঠিক আছে। তারপর হচ্ছে নমনীয়তা ও প্রসারণশীলতা ধর্মের ভিত্তিতে ঊর্ধ্বক্রমানুসারে সাজাতে বলেছে। কটা মৌল দেওয়া আছে এখানে? অ্যালুমিনিয়াম, লোহা, তামা, দস্তা, সীসা, এই কটা মৌল দেওয়া আছে। তাদেরকে একবার নমনীয়তা হিসাবে সাজাতে বলেছে, আর ঊর্ধ্বক্রমানুসারে আর প্রসারণশীলতার ঊর্ধ্বক্রমানুসারে সাজাতে হবে। নমনীয়তার ভিত্তিতে যদি সাজাই তাহলে দেখা যায় কি যে লোহা ঊর্ধ্বক্রম মানে কি, ঊর্ধ্বক্রম মানে ছোটো থেকে বড়, লোহা আর লোহা, তারপরে দস্তা, সেগুলো লেস দেন দেওয়া আছে, লোহা, দস্তা, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে তামা, তারপরে সীসা। আর প্রসারণশীলতার ক্ষেত্রে দাঁড়াবে প্রথমে সীসা, তারপরে দস্তা, তারপরে অ্যালুমিনিয়াম, তারপরে তামা, তারপর লোহা। মানে লোহার এখানে সবথেকে বেশি প্রসারণশীলতা আর সীসার হলো সবথেকে কম প্রসারণশীলতা। আর লোহা সবথেকে বেশি, সীসাটা কম। আর ওদিকে নমনীয়তার দিক থেকে দেখতে গেলে যে সীসাটার সবথেকে বেশি আর লোহাটার হচ্ছে সবথেকে কম, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। দেখো তাহলে আজকের এই 20টা প্রশ্ন আমরা আলোচনা করলাম, এগুলো তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। তোমরা এগুলো সবগুলো তোমরা তৈরি করে নিও, মানে পড়ে মুখস্থ করে তৈরি করে নিও, এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে যাদের প্রয়োজন। আর যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।